বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farzana Tazreen Barsha. চলে আসলাম লাইভে উইথ বাটিক ক্লাউড। আমি বলেছিলাম যে ডিটেলস লাইভ নিয়েও চলে আসবো। এই যে আজকে ব্যাক ক্যামেরায় লাইভ হবে, বাট আজকে আজকে হচ্ছে ডল ছাড়া, এবং আজকে একসাথে আমরা বেশ কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিব ডিজাইনগুলো। এবং যেটা আপনাদের একটা কোয়ারিজ ছিল যে আপু ব্লাউজ পিসটা যদি একটু খুলে দেখাতেন, আজকে ব্লাউজ পিসটা আমি খুলে দেখাবো। তারপরেও কিন্তু আমরা সবসময় বলে দেই যে শুটের সময় লাইভ এটা তো থাকবেই। এছাড়া হচ্ছে আচ্ছা আমি লাইভটা কি যেন বলে, ও ব্লাউজ পিসের ছবি মানে ছবি যদি আপনারা চান তাহলে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি লাইভে আগে বক বক শুরু করে দিছি, তার আগে হচ্ছে আমাকে একটু ক্লিয়ারলি বলেন যে আমাকে দেখাশোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমাকে না শাড়িকে আর কি, শাড়ি ক্লিয়ার আছে কিনা। আচ্ছা আমি আমার এখানে দেখতেছি ক্লিয়ার আছে। আচ্ছা যারা লাইভটা জয়েন করছেন সবাইকে welcome welcome. একটু বেশি বেশি করে লাইভটা যদি শেয়ার করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। আচ্ছা হ্যাঁ, লাইভটা এক মিনিট, আমাকে একটা মিনিট সময় দিবেন, আমি জাস্ট হচ্ছে উম আপনাদেরকে ইয়া করব, কি যেন বলে একটা ইয়া দেখতে যে উল্টাপাল্টা হয়ে গেছে। ওকে, আমি বেশি সময় নিব না, লাইভটা একদমই বেশি বড় হবে না, সো don't worry. আমি হচ্ছে একটু সময় নিচ্ছি যে একটু যদি শেয়ার করে দেওয়া যায় লাইভটা, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা এটা হচ্ছে আমি শুধু একটু দেখবো। হ্যাঁ হুম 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 ঠিক আছে, নেট সাউন্ড অল ওকে, একদম ক্লিয়ার আছে। আমি একদম বেশি সময় নিব না। হ্যাঁ আমি বরাবরই বলি বাটিক ক্লাউডে আমরা কিন্তু খুবই হচ্ছে সিম্পল একটা লাইভ করব। প্রথমে এই শাড়িটা দেখাই, এটা কিন্তু নতুন শাড়ি। হুম, এটা নতুন শাড়ি, আমি দেখাই দিই, একটা একটা করে দেখাই দিব। যেগুলোর শুটের পিক সবগুলোর হয়তো বা আপনারা পাবেন না, সব শুটের পিক নাই, যেমন এটা এটা সম্ভবত নাই। হ্যাঁ, তবে ছবি দেওয়া আছে, নর্মালি ছবি দেওয়া আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এই পাশে রাখি, প্রথমে হচ্ছে এদিক দিয়ে রাখি। ওকে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। সুন্দর সুন্দর সব ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন আজকে, মানে কি বলবো, এই শাড়িগুলা এই শাড়িগুলো আপনারা খুবই পছন্দ করেন, খুবই। তো আপনাদের একটা ফেভারিট প্রোডাক্ট এটা বলতে পারেন। আচ্ছা, প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি দেখেন, এই কালারটা খুবই নাইস, হ্যাঁ খুবই নাইস। আর আমাকে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাইতে হবে, যেহেতু ব্যাক ক্যামেরায়। আচ্ছা, আমি একটা তাও সাপোর্টের জন্য রাখি আমার এখানে। ওকে ওকে, দেখেন আমি ফার্স্টে বলি এই যে ব্লাউজ পিস, বা ব্লাউজ পিসের আগে আমি শাড়ির ডিজাইনটা দেখাই। প্রথমে হচ্ছে যাব আঁচলে, প্রথমে যাব হচ্ছে আঁচলে। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। এই যে আঁচলের যে ডিজাইনটা দেখেন, এই যে বিট করে এটা হচ্ছে পিকু করা, এই যে দেখেন, হ্যাঁ টার্সেল করা আছে, এটা হচ্ছে আঁচল। এবং আমাদের কিন্তু বাটিক একদম হচ্ছে বাটিক করা, এই দেখেন সামনে পিছনে বোথ সেম হবে, কারণ এটা কোনো স্ক্রিন প্রিন্ট না, এটা হচ্ছে আপনার বাটিক যেভাবে করে ডাই করা, হ্যাঁ রঙের চুবায় ডাই করা, ডাইস দিয়ে ভেজিটেবল ডাই। তো এইভাবে হচ্ছে শাড়িগুলো করা। প্রথমে আমি আঁচল যেহেতু দেখাচ্ছি তাই টার্সেলটা আমি ক্লিয়ার করে দেখাই দিলাম। হ্যাঁ আঁচলে টার্সেল পাবেন এবং এটা হচ্ছে আপনার এই যে মানে একদম লক করা, হ্যাঁ আঁচলটা একদম হচ্ছে লক করা থাকবে। ম্যাটেরিয়াল আছে হচ্ছে সিল্ক, চান্দুরি সিল্ক, খুবই সফট একটা সিল্ক আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন। হ্যাঁ লাইভটা একদমই বেশি বড় করবো না, সবাই একটু সাথে থাকেন আর সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়েন, আর if possible ladies গ্রুপগুলোতে একটু জয়েন করে দিবেন। কালার হচ্ছে একদম কালার অ্যাজ it is আছে, হ্যাঁ কালার একদম অ্যাজ it is আছে। আর এমনিতে তো ছবি হচ্ছে আপনারা পেজে পাবেনই, ছবি রিল সবকিছু হচ্ছে পেজে পাবেন। আঁচলের ডিজাইনটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, হ্যাঁ আঁচলের ডিজাইনটা হচ্ছে দেখিয়ে দিলাম। ব্লাউজ পিস এক্সট্রা আছে, আমি দেখিয়ে দিব। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন। এবার চলে আসবো আমরা হচ্ছে শাড়িতে, হ্যাঁ এবার চলে আসবো হচ্ছে শাড়িতে। শাড়ির ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা শাড়ি, কি পরিমাণে সুন্দর। এই যে দেখেন শাড়ির ডিজাইনটা দেখে নেন কি পরিমাণে সুন্দর। পাটটা দেখেন, সবার আগে পাটটা দেখেন, কালার একদম খুব সুন্দর। আর লাইভে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে কালার একটু কম বেশি আসে, হুম লাইভে যেটা হয় কালার অনেক সময় কম বেশি আসে, এটা আমরা বলে দিই, এটা হয় হচ্ছে আলোর কারণে উনিশ বিশ হয়, বাট আমরা মোটামুটি চেষ্টা করি হচ্ছে একদম অ্যাকুরেট রাখার। সি পুরো শাড়িটা কিন্তু খুবই নাইস ভাবে এভাবে পুরোটা আপনারা শাড়ি পাচ্ছেন এখানে তেরো হাত থেকে চোদ্দ হাত, হ্যাঁ সাড়ে তেরো হাত তো পাবেন কনফার্ম, বাট আপনারা কিছু কিছু শাড়ি আমাদের আছে অনেক বড় চোদ্দ হাত। আর শাড়ির লম্বা দেখছেন, আমাদের কিন্তু শাড়ির যে লেন্থ, লেন্থ তো আপনারা হিউজ পরিমাণে একটা লেন্থ পেয়ে যাবেন। হ্যাঁ লেন্থ বলতে অনেকে হচ্ছে শাড়ির উচ্চতা নিয়ে প্রবলেম হয় যারা লম্বা পুরা আছেন। শাড়িটা আসলেই খুবই খুবই সুন্দর একটা শাড়ি, সত্যি কথা খুবই সুন্দর একটা শাড়ি, খুবই নাইস, খুবই সুন্দর।
ওকে, তো এই তো গেল হচ্ছে শাড়ির ডিটেলস। এই যে হ্যাঁ, শাড়ির ডিটেলসটা চলে গেল। এখন আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে একটু খুলে দেখাই। ব্লাউজ পিসে দেখেন, আমি যেটা বরাবর বলি, হ্যাঁ, যে এই যে ছিটাটা, আপনাদের তো প্রবলেম হয় যে ছিটাটা নিয়ে। এই দেখেন ছিটাটা পুরো ব্লাউজ পিস জুড়ে। ব্লাউজ পিস দেখছেন কত বড় ব্লাউজ পিস দেখেন। আচ্ছা আমি এভাবে দেখাই, এটা ভালো হবে। ব্লাউজ পিসটা দেখেন কত বড়, এই যে দেখছেন কত বড় একটা ব্লাউজ পিস। এই পার তো আছে এই ব্লাউজ পিসে, প্লাস হচ্ছে এই যে ছিটাটা, আমি এটার কথাই সবসময় বলতাম, দেখেন পুরো ব্লাউজ পিসটা জুড়ে এরকম ছিটা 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 করা, এই যে ছিটা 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 করা, এই যে হুম, পুরো ব্লাউজ পিসটা জুড়ে একটু দেখে নেন, পুরোটার মধ্যে এই যে ছিটা ছিটা করা, এই ছিটার ডিজাইনটাই আমি বলি। আর ব্লাউজ পিসটা আজকে কিন্তু খুলে দেখাই দিলাম, তো আপুদের বুঝতে সুবিধা হবে। এখানে কিন্তু মোটামুটি ভালো একটা কাপড় আছে, ভালো পরিমাণ, যেখানে হচ্ছে আপনারা মোটামুটি কোনো থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা দিয়ে ব্লাউজটা মেক করতে পারবেন। আচ্ছা, তো আমি এটা সরিয়ে ফেলছি, নেক্সট ডিজাইনে চলে যাব। কারো কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শাড়ির ডিজাইনটা দেখা দিলাম, ব্লাউজ পিসটা দেখা দিলাম, আঁচল, টার্সেল সব কিছু দেখিয়ে দিয়েছি। এই শাড়িগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম, একদম হচ্ছে ভিআইপি বাটিক সিল্ক শাড়ি, ম্যাটেরিয়াল সিল্কে থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সটের কালারটা খুবই, আচ্ছা আমি নেক্সটের কালারটা যে কি সুন্দর, সি নেক্সটে চলে যাই। দেখেন কি সুন্দর একটা কালার, মানে এটা একটা ও মাই গড কালার ভাই। এই ডিজাইনটা আমার এই কালারটা এত ভালো লাগছে, আর এই ডিজাইনটা স্পেশালি অনেক ভালো লাগছে। আচ্ছা, প্রথমে আঁচল দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রথমে আঁচল দিয়ে শুরু করছি আমি। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, কারো কোনো কোয়ারিজ থাকলে কিন্তু অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন। হ্যাঁ, ইনবক্স করতে কিন্তু কেউ বলবেন না। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা বরাবরের মতো এই যে বিট দিয়ে লক করা আছে, কট পিকু যেটাকে আমরা বলি। আর এই যে হচ্ছে আপনার টার্সেল, হ্যাঁ, পুরো আঁচলে সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটিতে টার্সেল পেয়ে যাচ্ছেন। এবার চলে যাই হচ্ছে ইয়াতে, এই যে আর বাটিকের শাড়ি, মানে এই শাড়িগুলো ড্রাই ওয়াশ করলে হচ্ছে সবচেয়ে বেস্ট। এছাড়া আপনারা চাইলে কিন্তু হচ্ছে শ্যাম্পু ওয়াশ করতে পারেন। হ্যাঁ, আঁচলের ডিজাইনটি একটু দেখে নেবেন, এগুলা খুবই সুন্দর ডাইস কেটে করা ভেজিটেবল ডায়ের মধ্যে, কি যে সুন্দর এই শাড়িগুলা। আবার দেখছেন একটু জামদানির একটা আদল আছে কিন্তু, হ্যাঁ জামদানির একটা আদল আছে, যে খাঁচকাটা যে একটা বিষয়, ওরকম একটা আদলে কিন্তু খুব সুন্দর করে ডাইটা করা আছে। এই যে দেখেন আমাদের লেন্থও পাবেন, ভালো পরিমাণে একটা লেন্থ পাবেন, আর শাড়ি পাবেন কিন্তু সাড়ে তেরো হাত, সাড়ে তেরো হাত চোদ্দ হাতও পেতে পারেন শাড়ি, তার মধ্যে এক্সট্রা ব্লাউজ পিস। আমি কি এমনি বলি যে এগুলো হচ্ছে ভিআইপি শাড়ি? দেখছেন আঁচলটা কিন্তু, আঁচলের ডিজাইনটা আমি দেখাই দিলাম। এবার শাড়িতে চলে যাব, আঁচলটা আরেকবার একটু আপনারা দেখে নেন, কারো কোনো কনফিউশন তাহলে আর থাকবে না। টার্সেল করা, কটপিকু করা তা তো আছেই। এবার আঁচলের ডিজাইনটা আমরা একটু দেখে নিব।
এছাড়া কিন্তু পেজে আপনারা ছবি পেয়ে যাবেন, পেজে কিন্তু একটু চোখ রাখতে হবে, পেজে ছবি পেয়ে যাবেন। আচ্ছা, এবার শাড়িতে চলে যাই। হ্যাঁ, শাড়িতে চলে যাই। এই যে এখান থেকে শাড়ি, শাড়িতে চলে যাব। শাড়ির ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে এই শাড়িটা আছে হলো এভাবে, পুরোটাই এভাবে চলে যাবে। এই দেখেন পাটটা, পাটটার ডিজাইনটা একটু দেখে নেবেন। এই যে উপরে নিচে উভয় পাশে কিন্তু পাড় এবং পুরোটার মধ্যে এরকম করে সুন্দর করে কিন্তু ছিটা ছিটা করা। এই যে আরো কোনো কোয়ারেজ থাকলে একটু কিন্তু পেজে ইনবক্স করতে হবে। আচ্ছা, আমি একটা মিনিট সময় নিচ্ছি। ওকে, বুঝতে পারছি। আসলে ব্যাক ক্যামেরা করতেছি তো, আমি জাস্ট একটা জিনিস একটু চেক করলাম। ওকে, পুরোটা কিন্তু এরকম হবে। এই যে দেখেন পাড় তো আছে, ভিতরে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে ছিটা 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 করা। শাড়িটা অনেক সুন্দর। স্পেশালি এটার একটা স্পেশাল রিজন হচ্ছে ডায়ের শাড়ি এই কালার কিন্তু খুবই নাইস লাগে, যাই বলেন। কালারফুল শাড়ি আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, স্পেশালি যারা ব্লু লাভার আপু আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার। ওকে, সো এটাও আমার মোটামুটি দেখানো হয়ে গেল। এবার যেটা করব, আমরা হচ্ছে ব্লাউজ পিসটা একটু দেখে নিব। হ্যাঁ, আমরা ব্লাউজ পিসটা একটু দেখে নিব শাড়িটার। দেখেন শাড়িটার ব্লাউজ পিস, আমি এই যে বললাম না, এই যে ছিটাগুলা, এটার কথাই হচ্ছে আমি সবসময় বলি যে ছিটা কিন্তু আপনার পুরাটা মানে ব্লাউজ পিস জুড়েই থাকে, পুরোটা ব্লাউজ পিস জুড়েই কিন্তু আপনার এই ছিটা হচ্ছে থাকে। এই যে দেখেন, এই যে পাটটা থাকবে ব্লাউজের এবং এই যে ছিটাটা, এটা কিন্তু পুরো ব্লাউজ পিস জুড়ে, এই যে দেখেন পুরো ব্লাউজ পিস জুড়েই থাকবে। এই যে দেখেন, হ্যাঁ ছিটাটা, এই যে আমি একটু ক্লোজ করে আনি, এই যে ছিটা, এই যে ছিটা, এবং এটা একটু বড় ডাইজে করা। সো এই যে নকশাটা দেখেন, যখন ব্লাউজ বানাবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, তো ব্লাউজ পিসও কিন্তু আমি আজকে হচ্ছে একদম আপনাদেরকে খুলে দেখাই দিলাম। ওকে, তো এটাও দেখানো হয়ে গেল। এবার হচ্ছে নেক্সটে চলে যাই। ব্লাউজ পিসটা নিয়ে অনেক আপুর কনফিউশন থাকে, আমি বারবার বলি আপনাদেরকে, এই জন্যই বলি ছবিতে হচ্ছে ডলে পরানো ছবিতে যদি না বুঝতে পারেন সেই ক্ষেত্রে কি করবেন, একটা হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবেন, তাহলে হচ্ছে আপনাদেরকে ছবি প্রোভাইড করে দেওয়া হবে। বা কত গজ কাপড় আছে আপু, থ্রি কোয়ার্টার হাতা হবে কিনা, হ্যাঁ পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এটা সরিয়ে ফেলছি, নেক্সটে চলে যাব। হ্যাঁ, নেক্সট হাতে চলে যাব। খুব বেশি শাড়ি দেখাবো না, অল্প কয়েকটা শাড়ি দেখাবো।
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আহ কি বলবো, মানে সব সময় পরা যাবে এরকম একটা কালার। হ্যাঁ, সব বয়সী সবাই সব সময় পরতে পারবেন এরকম একটা কালার এটা। ওকে, এটা হচ্ছে দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার আঁচলটা। হ্যাঁ, এটা আমি একটু গুছাই নিই। হুম, এটা থাকবে হচ্ছে আঁচলটা। আঁচলের ডিজাইনটাই ফার্স্টে দেখাই। আর বরাবরের মতোই এই যে সুন্দর করে বিটলক করে টার্সেল করা, ম্যাটেরিয়াল আছে সিল্ক। হ্যাঁ, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি মানে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো চোখ বন্ধ করে কি করবেন বলেন তো, অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সব ভিআইপি বাটিক, এগুলো সব ভিআইপি বাটিক। এই যেখানে লেখাই আছে যে ড্রাই ওয়াশ অনলি, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির বাটিক। তো ড্রাই ওয়াশ না করতে চাইলে আপনারা কিন্তু শ্যাম্পু ওয়াশ করতে পারেন, তবে ড্রাই ওয়াশ করতে পারলে সবচেয়ে বেটার আর কি। ওকে, সো এটা হচ্ছে আঁচলটা, টার্সেল তো আছেই, বিটলক করা আছে, কটপিকো আমরা যেটা বলি। আঁচলের ডিজাইনটা একটুখানি দেখে নিব, আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। খুবই নাইস করে হচ্ছে ডিজাইন করা। ভেজিটেবল ডায়ের মধ্যে থাকে, আমাদের different different tie dye, shibori dye সব পাবেন আমাদের পেজে, আপনারা কিন্তু সবই কম বেশি পেয়ে যাবেন। আচ্ছা, তো এই হচ্ছে আঁচলটা। হ্যাঁ, এটার আঁচলটা হচ্ছে এরকম অ্যাশি ব্ল্যাক টাইপের। এটার সাথে কিন্তু শাড়ির কম্বিনেশনটা খুবই সুন্দর। এখানে একটা শেড পাচ্ছেন আপনারা। তারপর থেকে দেখেন পাড়ের ডিজাইনটা কিন্তু সেম থাকছে, বাট কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বাটিকের হচ্ছে এটাই মজার খেলা। হুম, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিজাইনটা কিন্তু সেম থাকছে। আর পুরা শাড়িটা থাকবে হচ্ছে এরকম। এবার বুঝেন, এই পুরা শাড়িটা হচ্ছে এরকম, হ্যাঁ, তার আর আঁচলটা হচ্ছে এরকম। তো এবার বুঝতেছেন যে ডিজাইনটা কতটা সুন্দর। আঁচলটা কিন্তু এই এই শাড়িটা, শাড়িগুলো স্পেশালি যদি আঁচল ছেড়ে পড়েন, ও মাই গড কি যে লাগে। আচ্ছা, পুরা শাড়িটা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, পুরা শাড়িটা কিন্তু এরকম থাকবে, খুবই সুন্দর করে হচ্ছে এই যে পাড় তো আছেই, হুম, এবং এরকম করে হচ্ছে পুরোটার মধ্যে ছিটা, একদম ঘন ঘন ছিটা কাজ। এগুলো এগুলো কিন্তু সব হচ্ছে বাটিক করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, আমি বারবার বলছি এটা হচ্ছে পিওর বাটিক করা, যেটা কিনা হচ্ছে রঙে চুবাই করানো হয়। হ্যাঁ, এই জন্য আমাদের কিন্তু কোনো উল্টা সোজা নাই। এই দেখেন আমি দেখাই দিই, আমাদের কোনো উল্টা সোজা নাই, কোনো উল্টা সোজা পাবেন না, একদম সব জায়গায় সেম কাজ। তো পুরো শাড়িটা থাকবে হচ্ছে এরকম। ওকে, এবার আমি ব্লাউজ পিসটা দেখাই দিব। এই যে ব্লাউজ পিসটা একটু দেখে নেবেন। এই যে ব্লাউজ পিসেও কিন্তু সেম ভাবে হচ্ছে এরকম পার করা থাকবে, প্লাস হচ্ছে এরকম এই ছিটাগুলো দেখেন কত বড় একটা ডাইজ ইউজ করা হয়েছে, কি সুন্দর করে হচ্ছে বাটিকগুলো করা হয়েছে। পুরোটার মধ্যে কিন্তু এরকম হচ্ছে আপনারা ছিটা ছিটা পেয়ে যাচ্ছেন। শাড়িটা মারাত্মক সুন্দর, যদি সেট করে বানায় কেউ পরতে পারে কি যে সুন্দর লাগবে। তো এটা হচ্ছে ব্লাউজ পিস। আমি আজকে কিন্তু, এবং দেখছেন লেন্থ কত বড়, দেখেন আমি যে আপনাদেরকে বলি দেখতে পাচ্ছেন এখান থেকে লেন্থ দেখেন কত বড়।
তো খুবই নাইস এই শাড়িটা। এই শাড়িটাও হচ্ছে দেখায় ফেললাম, তিনটা শাড়ি কিন্তু অলরেডি দেখায় ফেলছি, আর দুইটা দেখাই না, একদিনে বেশি দেখালে মাথা নষ্ট হয়ে যাবে সব আপুদের। আর পেজে কিন্তু ছবি আপলোড হয়ে যাবে, হ্যাঁ সব ছবি, অনেক ছবি তো এই শাড়ির যেমন হচ্ছে শুটের ছবি হচ্ছে আপলোডেড আছে, আপনারা একটু চেক আউট করে আসতে পারেন। তো এটাও আমি সরিয়ে ফেললাম, এবার নেক্সটে চলে যাই। হ্যাঁ খুবই সুন্দর আসলেই দেখেন একটা অ্যাশি ব্ল্যাকের সাথে একটা মাটি মাটি কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। এটা এই শাড়িগুলো না সব বয়সের মানুষরা কিন্তু পরতে পারে। আচ্ছা আমি নেক্সটে চলে যাব। ও মা গো, এবার যে একটা হিট কালার দেখাবো আপনাদেরকে, আপনাদের মাথা নষ্ট করে দিব। এটা অলরেডি হচ্ছে আমার বোন বুক করে ফেলছে, অলরেডি অলরেডি হচ্ছে আমার বোন এটা বুক করে ফেলছে। এই এটার কালার কি বলবো বলেন, এটা হচ্ছে অলরেডি আমার বোন বুক করে ফেলছে। তারপরে স্টক আছে, কোনো সমস্যা নাই, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, স্টক আছে। আচ্ছা এদিক দিয়ে খুলতে হবে। ওকে, প্রথমে বরাবরের মতো আঁচলটা একটু দেখাই নেই। এই যে দেখেন আঁচলটা, আঁচলে এই যে টার্সেল করা থাকবে, একদম সুন্দর করে এই যে লক করে টার্সেল করা আছে। হ্যাঁ খুবই সুন্দর করে লক করে টার্সেল করা আছে। ডিজাইনটা তো খুবই নাইস, খুবই নাইস। এই যে আমরা একটু দেখে নিব আঁচলের ডিজাইনটা। এই যে টার্সেল দিয়ে প্রথমে শুরু করছি, কি সুন্দর লাগতেছে, ও মাই গড, আমিও কি একটা রেখে দিব নাকি ভাবতেছি। ওকে, ডিজাইনটা একটু দেখে নিব, খুব সুন্দর। এইটা এটা কিন্তু ব্লু কালার আর এই কালারটা সেম, ডিজাইনটা সেম, কালারটা ডিফারেন্ট। হ্যাঁ ডিজাইনটা সেম, কালারটা ডিফারেন্ট। এই যে ডিজাইনটা আমরা একটু দেখে নিব, খুবই সুন্দর ভাই, এই শাড়িগুলা এত সুন্দর। আর আমাদের পেজে কিন্তু খুব রিজনেবল একটা প্রাইসে আপনারা পাচ্ছেন। এই যে হচ্ছে আঁচলটা, হ্যাঁ আঁচল কমপ্লিট, আঁচল কমপ্লিট। শাড়ির ভিতরে পুরোটা হচ্ছে এরকম হবে। আর পাড়টা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন পাড়টা, শাড়ির পাড়টা একটু আমি দেখাই দিই। এই যে শাড়ির পাড় প্লাস হচ্ছে ভিতরে এরকম করে ছিটা করা আছে। হ্যাঁ ভিতরে এরকম করে ছিটা করা আছে। আমি আঁচলটা আরেকবার একটু দেখাই দিব। প্রথমে বলে নিচ্ছি, এই যে সুন্দর করে টার্সেল করা আছে, দেখে নিবেন। এই যে হুম সুন্দর করে একটা মানে টার্সেল করা আছে, টানা আছে বিটলক দিয়ে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। এছাড়া পেজে কিন্তু এই শাড়িরও হচ্ছে শুটের ছবি আপলোডেড না হলেও আপলোড হয়ে যাবে। হ্যাঁ আজকে আজকে হয়তো আপলোড হয়ে যাবে, কজ এটা শুটের সময় যে লাইভটা ওটা কিন্তু অলরেডি পেজে হচ্ছে আছে। তো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখিয়ে দিলাম। এবার আমরা শাড়িতে চলে যাব। এই যে পুরো শাড়িটা কিন্তু আপনার থাকবে হচ্ছে এই যে এরকম, এই যে হ্যাঁ শাড়িটা কিন্তু পুরোটা থাকবে হচ্ছে এরকম, পুরাটা এভাবেই চলে যাবে। কি যে নাইস, সি এই যে পাড়টা এবং ভিতর হচ্ছে এরকম ছিটা ছিটা। আচ্ছা, এবার ব্লাউজ পিসে চলে যাব। এটার ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, আচ্ছা এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ডার্ক, ওকে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে পাড় আর এই যে হচ্ছে ছিটা ছিটা, হ্যাঁ একদম আঁচলের সাথে মিলিয়ে। শোনো একটু, আচ্ছা আমি একটা মিনিট একটু সময় নিব। তুমি একদিন আগে তো জানাবো আমাকে। আচ্ছা, তো এই হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ খুবই সুন্দর করে পাড় এবং হচ্ছে এই যে বরাবরের মতো এরকম সুন্দর করে হচ্ছে ছিটা করা। ওকে, সো এটাও দেখায় ফেললাম। কারো কোনো কোয়ারিজ থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই বারবার বলে দিচ্ছি পেজে একটা ইনবক্স করবেন। আর এটার হচ্ছে শুটের ছবি কিন্তু পেজে আছে, হ্যাঁ শুটের হচ্ছে যে লাইভটা আমরা করেছিলাম ওইটার ছবি কিন্তু পেজে অলরেডি আছে। এই যে দেখেন দুই পাশে, আমি বললাম না কালার একটু হালকা হইতে পারে কিন্তু ডাই দুই পাশে মানে কাজ থাকবে, এটা কখনো প্রিন্ট নাই। দেখেন আমি দেখাই দিই, এই যে দেখেন হালকা গাঢ় হইতে পারে যে আমি চুবাইলাম এক পাশে কালার আসছে আর এক পাশে কম আসছে, কিন্তু প্রিন্ট ওই যে দেখবেন কিছু ইয়ার একদম পিছন দিকে সাদা, একদম পিছন দিকে দেখবেন সাদা, ও ওই সিল্কের দাম কিন্তু অনেক কম। তো এগুলোর সাথে কিন্তু এগুলো মিলাইলে চলবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে চান্দেরি সিল্কে আছে একদম প্রিমিয়াম ভার্সন, এটাকে আমরা নাম দিচ্ছি তো V I P batik, V I P batik sari, বুঝছেন? কজ এগুলো আসলেই মানে খুব দারুণ একটা কোয়ালিটিতে আসে। আর এছাড়াও কিন্তু আমাদের পেজে আরো হিউজ হিউজ কালেকশন আছে। আমরা অলরেডি হচ্ছে কোটা কটনের যে বুটিক শাড়িগুলো ওগুলোর ছবি কিন্তু আপলোড মানে করতেছি, কন্টিনিউয়াস যে কালেকশনগুলো আমাদের কাছে আসতেছে আমরা কিন্তু পেজে আপলোড করে দিচ্ছি। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে লাস্ট ওয়ান। এই শাড়িটা কি দেখাবো আপনাদের? মাথা কি আমি নষ্ট করব? মাথা তো আপনাদের নষ্ট হয়ে যাবে এই শাড়িটা দেখলে, আমি শিওর। এই শাড়িটার কালার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
এই যে দেখেন পুরাটা হচ্ছে টার্সেল করা। কালারটা আমি দেখাবো, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বরাবরের মতো এই যে কটপিকু করা, একদম টার্সেল দিয়ে সুন্দর করে লক করা। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব, এটারও কিন্তু লাইভ পেজে আছে। তারপর আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন, খুবই সুন্দর এই শাড়ির কালারটা, জাস্ট ওয়াও একটা কালার। আঁচলটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন আঁচলের ডিজাইনটা। তো এই তো চলে গেল হচ্ছে আঁচল। হ্যাঁ, এই যে এটাই লাস্ট, হ্যাঁ এটাই লাস্ট আজকে। হ্যাঁ, এটাই আপনাদেরকে লাস্ট শাড়ি দেখাবো। আর ভিতরটা হচ্ছে একটু পাঁচ মিনিট বসো, পাঁচটা মিনিট। সো এটা হচ্ছে ভিতরে থাকবে। হ্যাঁ, ভিতরের কাজটা কিন্তু এরকম থাকবে, পুরা শাড়িটাই হচ্ছে এরকম, পুরা শাড়িটাই হচ্ছে এরকম। কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। মানে লাইভে কতটুকু আসছে আমি জানি না, কিন্তু খুবই সুন্দর। ছবি পেজে ছবি আছে, ছবি দেখলে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখাই দেই, হুম, তারপর হচ্ছে শাড়িটাতে চলে যাব, মানে শাড়ির ভিতর পোর্শনে চলে যাব। ওকে, এই যে হচ্ছে টার্সেল করা। হুম, এবার হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে আঁচল কমপ্লিট ডান। শাড়িটা হচ্ছে পুরোটাই এরকম। শাড়ির পাড়টা তো খুবই সুন্দর, এই যে দেখেন কি যে সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা আমার বোন সিরিয়াল দিছে, I don't know এখন ও এটা আর পিঙ্কটার মধ্যে একটু কনফিউজ কোনটা নিবে। দেখেন পাড়টা দেখেন, প্লাস ভিতরের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা মেরুন টাইপের কালার, ডার্ক, এটা একটু খয়েরি টাইপের, প্লাস হচ্ছে মানে অ্যাজ it is colour. সত্যি কথা বলতে লাইভে যেটা আসছে অ্যাজ it is, লাইভের চেয়ে হয়তো হালকা একটু মানে লাইটের কারণে আহ হালকা গাঢ় হতে পারে, বাট সেম, খুবই সুন্দর এই শাড়িটা। আচ্ছা, এবার হচ্ছে ব্লাউজ পিসে চলে যাব। এই যে দেখেন ব্লাউজ পিসটা যে কি সুন্দর, এই যে খুবই সুন্দর করে হচ্ছে পাড়, হ্যাঁ খুবই সুন্দর করে হচ্ছে পাড়, এবং ভিতরে হচ্ছে এরকম ছিটা ছিটা, এরকম হচ্ছে ছিটা ছিটা, দেখেন খুবই সুন্দর, এরকম হচ্ছে ছিটা ছিটা করা, এবং কাপড় কিন্তু হিউজ পরিমাণে আছে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। শাড়ি পাবেন হচ্ছে আপনারা তেরো হাত, সাড়ে তেরো হাত, চোদ্দ হাত পর্যন্ত শাড়ি পেয়ে যাবেন। এক্সট্রা ব্লাউজ পিস, আঁচলে হচ্ছে পিকু টার্সেল করা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ডিটেলস, এটা দিয়ে লাইভটা শেষ করলাম। নতুন কালেকশন আজকে কিন্তু দুইটা নতুন শাড়ি দেখায় ফেলছি। সো যত দ্রুত পারবো, যেহেতু ঈদ সামনে, শুটের শুটের জন্য কতটুকু দেখাতে পারবো ওই সিঙ্গেল লাইভ গুলো তো থাকবেই, প্লাস আমি কিন্তু এভাবে করে আপনাদেরকে যতটা সম্ভব আমি দেখাই দিব। তো ঠিক আছে, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কালেকশন নিয়ে আবার খুবই দ্রুত দেখা করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।